আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি আমাদের রংপুর সিটি কর্পোরেশনের নয় নং ওয়ার্ডে বাহার কাছনা গ্রামে। দর্শক, আজকে একটি বিশাল বড় পোলট্রি খামারে এসেছি। এই পোলট্রি খামারের বয়স হচ্ছে প্রায় পঁচিশ বছরের বেশি। এই খামারে যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন লিংকন ভাই। তিনি পেশাগতভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি পেশায় না গিয়ে এই ধরনের পোলট্রির সেক্টরে এসেছেন এবং দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর যাবৎ এই ধরনের লেয়ার মুরগি পালন করে আসতেছেন এবং বেশ সফলতার সাথে। আপনারা জানেন বর্তমান সময় বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমাদের পোলট্রি সেক্টর থেকে অনেক খামারি ভাইয়েরা সরে যাচ্ছে। তো আজকে আমরা অভিজ্ঞ খামারি লিংকন ভাইয়ের সঙ্গে কথা বলে তার এই পোলট্রি খামারের গল্প আপনাদেরকে জানার চেষ্টা করব। সেই সাথে তিনি বাসার ভিতরে একটি ডেয়ারি খামার গড়ে তুলেছেন, সেখানে একটি বিশাল বড় মোটা তাজাকরণের ব্রাহ্মা গরু প্রস্তুত করেছেন এই বছরে কোরবানি ঈদকে উপলক্ষ করে। এই প্রোগ্রামের পাশে আমি আপনাদেরকে তার এই ব্রাহ্মা গরুটি দেখাবো, সেটি কতদিন থেকে লালন পালন করতেছেন, কেমন ওজন হয়েছে, আমাদের রংপুরের মতো জায়গায় এ ধরনের গরু মোটা তাজাকরণ করতেছেন, সেটি আসলে কেমন দামে বিক্রি করা সম্ভব হবে, এই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে জানার চেষ্টা করব একজন অভিজ্ঞ খামারির লেয়ার মুরগি পালন সম্পর্কে বিস্তারিত বিষয়। চলুন শুরু করা যাক। লিংকন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
এই আপনার খামারে চলে আসছি, কি করতেছিলেন?
আচ্ছা আচ্ছা, এই তো মুরগিকে খাবার দিচ্ছি।
পরন্ত বিকাল, এই সময় খাবার দিতে হয় তাই না?
মানে হ্যাঁ, মানে খাবারটা গরমের সময় দিলে ওদের মানে গলায় যখন ওরা নিঃশ্বাস নেওয়ার সময় শ্বাসনালীতে খাদ্য আটকে ওদের মানে স্ট্রোক করে, এই জন্য আমরা গরমের দিন সাধারণত ভোরবেলা আর দুপুরের জায়গায় বিকেলবেলা আমরা খাদ্য দিই, এটাই আর কি নিয়ম।
আচ্ছা আচ্ছা, আমি তো জানতে পারছি আপনি দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর এই ধরনের পোলট্রি খামার করে আসছেন এবং সুন্দর একটি খামার গড়ে তুলছেন, বিশেষ করে আধুনিকতার ছোঁয়া রয়েছে।
জি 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 জি
আমি একটু দর্শকদের খামারটি ঘুরে দেখব, আপনার গরু রয়েছে, গরু দেখব, এছাড়াও আপনার এই পোলট্রি জগতে আসার গল্প দর্শকদের জানাবো। একটু চলুন ঘুরে দেখি খামারটি। ডিমও তো মোটামুটি পারতেছে মনে হয়, তাই না ভাই?
জি জি জি।
মুরগি কতগুলো আছে এখন?
এখানে মুরগি আছে বাইশশো।
বাইশশো না?
জি।
এই যে নিচটাতে এটা কি করা হয়েছে?
লিটার পরিষ্কার করানোর জন্য এটা একটা যন্ত্র, আমরা সাধারণত এটাকে স্ক্রাপার বলি। এটা দিয়ে আমরা যে ম্যানুয়ালি যে লিটারটাকে আমরা মানে টেনে টেনে উঠায় বালতিতে উঠায় ফেলানোর একটা যে সিস্টেম ছিল, ওই সিস্টেম থেকে আমরা একটু আধুনিকতা চলে আসছি। এটা মেশিনটাই আপনার পুরো লিটারটাকে একদম একটা জায়গায় নিয়ে যায়, ওরা ফেলায় দেয়, ওখান থেকে আমরা লিটারটাকে উঠায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করি আর কি।
আমি তো অনেক খামারে গিয়েছি, লিটার পরিষ্কার করার জন্য এই ধরনের আধুনিক যন্ত্র দেখিনি, আপনি এখানে এটা ব্যবহার করছেন কেন?
প্রতিটা জিনিসের তো আধুনিকতা চলে আসছে, আমরা এটা থেকে পিছিয়ে আছি।
জি জি,
বর্তমান সময়ে পোলট্রি সেক্টরে কাজ করার যে লোক, এটা আমাদের পাওয়া খুব মুশকিল হয়ে গেছে, দুষ্কর হয়ে গেছে, যার কারণে তাদের কাজের সুবিধার জন্য আমরা এই আধুনিক ব্যবস্থাটা নিয়েছি। এটাতে যে সুবিধাটা হচ্ছে, অন্তপক্ষে তিনজন লোক যে কাজটা সারাদিন ব্যাপী করবে সেটা হয়তো এ দু ঘন্টায় করতে পারবে।
তো এখন তো ডিমও দেখতে পাচ্ছি, আজকে কি ডিম তোলা হয়নি এখনো?
এটা জি, আমার খামারের লোকজন ডিমটা উঠানো শুরু করবে আর কি।
ডিমটা আসলে উঠানো হয় কখন?
এটা আসলে আপনার দুপুরের পর থেকে উঠানো শুরু করা হয়, পর্যায়ক্রমে বিকেলের মধ্যে শেষ করা হয় আর কি।
কি পরিমাণ ডিম পাচ্ছেন এখন?
বাইশশো মুরগি থেকে আমি সাড়ে আঠারোশোর মতো ডিম পাচ্ছি।
কি খাবার দিচ্ছেন এগুলো?
এটা আমার বানানো খাবার, আমি নিজেই এটা বানাই দিই, উপাদানগুলোকে আলাদা আলাদাভাবে কিনে। তো এটা আপনার ম্যাশ ফিড বলে আর কি এটাকে।
ম্যাশ ফুড, মানে আপনি নিজেই তৈরি করতেছেন, এতে কি খাদ্য খরচ কমে আসতেছে?
জি জি জি, কিছু হলেও কমে আর কি। কারণ হচ্ছে কি, এই উপাদানগুলো যেহেতু আমি আলাদা আলাদাভাবে কিনে নিয়েই আমি নিজেই বানাচ্ছি, যার কারণে রেডি খাদ্যের সঙ্গে তুলনা করলে কিছুটা হলেও সাশ্রয় আর কি।
আচ্ছা, আমি এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, লেয়ার মুরগির খামারে গেলে দুর্গন্ধে থাকা যায় না।
জি,
হ্যাঁ, এখানে এ ধরনের কোনো দুর্গন্ধ নাই বা গ্যাসটা খুব কম, এটার মূল কারণটা কি?
এটার মূল কারণ হচ্ছে যে স্ক্রাপার মেশিনটা ব্যবহার করার ফলে দিনে যতবার খুশি ততবার আমি লিটারটাকে পরিষ্কার করতে পারি ইচ্ছা অনুযায়ী। যেহেতু মেশিনারি ব্যবহার, যখনই মনে করলাম যে আমি একবার পরিষ্কার করে নিব, দিনে তিনবার কি চারবার কি পাঁচবার পরিষ্কার করে নিই। আমার নিজস্ব বায়োগ্যাসের প্ল্যান আছে, সেই বায়োগ্যাসের প্ল্যানে আমি এটা ব্যবহার করি।
এই যে ডিম যে এত প্রতিদিন আঠারোশো, এটা যাচ্ছে কোথায়?
এটা আমার বাজারজাতের আমার নিজস্ব ব্যবস্থা আছে, আমার গরুর খামারের সঙ্গেই আমার নিজস্ব একটা আউটলেট আছে, মানে বিক্রয়ের জন্য একটা ব্যবস্থা আছে, সেই দোকানে থেকে আমি ডিমটা বিক্রি করি আর কি। তো এখানে আমার দুধ এবং ডিম দুটোই আমার ওখান থেকে বিক্রি হয়ে যায় আর কি।
এই পাশটাতে এগুলো কি করছেন?
আমাদের যে পদ্ধতিটা ছিল সেটা হচ্ছে যে আমরা বাটি পদ্ধতিতে ব্যবহার করতাম, তো বাটির ব্যবহারটা এখন আর করি না, আমরা নিপল সিস্টেমে চলে গেছি। নিপলে যাওয়ার কারণে এখানে আমরা জারকিনের মধ্যে পানিটা দিচ্ছি, এই পানিটাই জারকিন থেকে নিপলের মধ্যে দিয়ে সব মুরগির কাছে চলে যাচ্ছে, সেখান থেকে ওই তারা পানিটা সংগ্রহ করতেছে, পানিটা খাচ্ছে।
আচ্ছা, সারাদিনে মন মতো যেটুকু খাওয়া।
জি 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 জি, আমরা এখানে ভর্তি করে দিচ্ছি, ওরা ওদের মন মতো ওরা খাচ্ছে। হয়তো দিনে আমরা দু থেকে তিনবার পানিটা সরাসরি মোটর থেকে আমরা জারকিনে ভর্তি করে দেই।
এটা কি ফ্রেশ পানি?
হ্যাঁ, ফ্রেশ পানি, ফ্রেশ পানি না, এখানে এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা ভিটামিনের ব্যবহার করি, তারপরে স্যালাইনের ব্যবহার করি।
এখানে অন্য কোনো উপাদান?
তো আজকে স্যালাইনের ব্যবহার করা হয়েছে।
ও আজকে তাপমাত্রা বেশি।
হ্যাঁ, আজকে তাপমাত্রা বেশি, যার কারণে আমরা একটু স্যালাইনের ব্যবহার করছি। তো এটাতে বেশ সুবিধা আছে।
আচ্ছা, আপনার এখানে যে মুরগি মুরগি যেগুলো আছে এগুলোর বয়স কত মাস হয়েছে বা কত?
হুম, এটা ওদের সব মিলে বয়স যদি ধরা হয় তাহলে তেরো মাস বয়স চলছে, আর উৎপাদনের বয়সই হচ্ছে আট মাস।
আচ্ছা লিংকন ভাই, আমি যতটুকু জানতে পেরেছি আপনি প্রায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এ ধরনের খামারের সাথে জড়িত, বেশ করে পোলট্রি জগতে আছেন, এছাড়াও আমাদের রংপুর পোলট্রি অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছেন।
জি জি
তো আমরা একটু আপনার ডেয়ারি সেক্টরটি একটু ঘুরে দেখব, বা যেখানে একটা বড় গরু করেছেন সেটা দেখবো, তার পরবর্তীতে আপনার উদ্যোক্তা হওয়ার গল্প আমি দর্শকদের জানাবো।
জি জি ইনশাল্লাহ,
আমরা একটু খামারের দিকে যাই।
জি ইনশাল্লাহ,
জি লিংকন ভাই, এটা তাহলে হচ্ছে বাসার ভেতরে গরু খামার করে ফেলছেন।
জি জি ভাই।
এই পাশটাতে কি গরু এগুলো?
ক্রস আছে, দেশির ভালো জাত আছে, ফ্রিজিয়ান আছে।
তাই এটা ফ্রিজিয়ান, এটা দেশি ক্রস।
হ্যাঁ জি, এটা ফ্রিজিয়ান, এটা হচ্ছে দেশির পেটেই কানাডিয়ান ফ্রিজিয়ানের আর কি ব্রিড, এটাকে রেড চিটাগাং বলা হয়।
এই পাশেরটা গাভীটা তো খুব সুন্দর।
জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
কি প্রেগনেন্ট অবস্থায় আছে?
এবং মজার ব্যাপার হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবার নয় নম্বর মা হচ্ছে, এর আগে ও আটটা বাচ্চা দিয়েছে আর কি যাবত।
আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছি আপনার এখানে একটা বিশাল বড় ব্রাহ্মা রয়েছে, সেটা কি এই সাইডে নাকি?
জি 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 এদিকে
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার, বিশাল বড়।
জি। সতেরোয় আমি এটার বীজ দিয়েছিলাম। বাংলাদেশ সরকারের যে ব্রাহ্মার আমদানি করা বীজটা ছিল, এটা আমার আঠারোই জন্মগ্রহণ করে এবং আঠারো থেকে যাবত আমার এখানে আছে। এখন ওর ছয় দাঁত হয়ে গেছে অলরেডি। বডি ওয়েট হয়েছে এক হাজার কেজির পাশাপাশি আর কি। দেখানো সম্ভব।
এটাও কি ওই ব্রাহ্মার বাছুর না?
এটাও ব্রাহ্মা, কিন্তু এই ব্রাহ্মাটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্রাহ্মা। সরকারি যে অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা যেটাকে বলে, এটার আমদানি নিষিদ্ধ করছে সরকার। তারপরে আমরা পর্যায়ক্রমে আমাদের সরকারিটার পরে আমরা যেভাবে যতটা ভালো সংগ্রহ করতে পারি, তো এটা মাশাআল্লাহ আমার সাড়ে তিন বছর হয়ে গেল বয়স ওর, এই কোরবানির ঈদে বিক্রয় উপযোগী হয়ে গেছে আর কি আল্লাহর রহমতে।
আচ্ছা, এত বড় গরু প্রস্তুত করলেন কেন?
শখ করে যেহেতু আমার দেশি গাভীর বাসায় আমি পুষতাম, আমি জানতে পারলাম যে আপনার আমেরিকান ব্রাহ্মা বলতে একটা ব্রিড আছে, এটা বেশ ভালো বডি ওয়েট হয় এবং আকর্ষণীয় হয়। তখন আমি খুব আগ্রহের সহিত এই ব্রিডটা আমি দেশি গাভীকে দেই। তো সেখান থেকে আমার এই বাচ্চাটা হয়। তো তখন থেকে আমি আসলে একে দেখবেন খেয়াল করে যে সাধারণত আপনি আপনার চোখে কমই পড়বে, যেভাবে ছেড়ে দিয়ে গলায় দড়ি না দিয়ে পোষার যে একটা ইয়া, আমার এটা খুব শখ ছিল যে আমি ওর গলায় কোনো দড়ি দিব না, হ্যাঁ আমি ছেড়ে দিয়েই বড় করব।
জি, তিন বছর থেকে এইভাবে ছেড়ে দেওয়া আছে।
হ্যাঁ, তিন বছর বা সাড়ে তিন বছর ধরে ও এভাবেই ছেড়ে দেওয়া আছে, পাশাপাশি আরেকটাও ছেড়ে দেওয়া আছে। এভাবে এরা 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 তিন ভাই এখানে, এরা তিনজনই ভাই, এরা মিলেমিশেই থাকে।
ও, এইটুকু জায়গাতেই সে আছে।
এটা হ্যাঁ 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 এটা
তো এখন হচ্ছে এর যে ওজন এত বড়, আমাদের রংপুরের মতো জায়গায় এত বড় একটা ষাঁড় গরু আপনি প্রস্তুত করছেন, এটার নাম কি দিয়েছেন এবং এই কোরবানি, আসন্ন কোরবানি ঈদে এটার কতটা আশাবাদী আপনি, এটা থেকে, এ বিষয় থেকে আমাদের কিছু বলবেন।
জি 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 এর নাম আমরা দিয়েছি লাল বাদশা লালটু মিয়া। যদিও বা রংপুরে এত বড় ধরনের সার বড় করার প্রচলনটা খুব কম, কিন্তু তারপরেও আমরা সাহস করে করছি যে আমরাও উত্তরবঙ্গের লোক অথবা রংপুরবাসী, আমরাও এমন ধরনের বড় গরু প্রস্তুত করতে পারি। এটা একটা আমাদের অভিজ্ঞতা হয়ে আসুক, আমরাও একটা বাজার তৈরি করি। আমাদের দেখা দেখে আমাদের পরবর্তী যারা প্রজন্ম, পরবর্তী যারা খামারি, যারা বড় গরু করার সাহস পায় না, তারা করার সাহসটা নেবে। জি,
এটা যখন বিক্রি হয়ে যাবে কেমন দাম আশাবাদ করতেছেন এবং এই যে দীর্ঘদিন লালন পালন করলেন এতে খরচ কেমন হয়েছে বা কি কি পরিচর্যা করেছেন এই বিষয় থেকে আমাদের কিছু বলবেন।
জেনেটিক্যালি এর কনজিউমটা অথবা খাদ্য খাবার যে ইয়াটা এর একটু কম তুলনামূলকভাবে অন্যান্য গাভীর তুলনায়। আমার এক্সপেকটেশন যেটা আর কি, আমি আশা করি কমপক্ষে আট লক্ষ টাকা হওয়া উচিত আর কি।
খরচটা হয়তো ওইভাবে হিসাব করা হয়নি নাকি?
জি জি খরচটা, হ্যাঁ খরচটা ওভাবে হিসাব করা হয়নি। তো খরচটা প্রতিদিন শ পাঁচেক টাকার খাদ্য ওকে দিতে হয় আর কি আর কি।
খাদ্যগুলো কি খাচ্ছে, মানে ন্যাচারালি ভাবে না কি?
হ্যাঁ, এর খাদ্যগুলো হচ্ছে যেমন আমার ঘাস খেতে আছে, ঘাসটা খাচ্ছে। আমার যেহেতু একটা পোল্ট্রি ফার্ম আছে, ওই পোল্ট্রি ফার্মের বেশ কিছু উপাদানগুলোই এর সঙ্গে সম্পৃক্ত। যে আমি হয়তো রাইস পলিশ খাওয়াই, ভুট্টা খাওয়াই, তারপরে সরিষা খাওয়াইল খাওয়াই, গমের ভুসি খাওয়াই, তারপর লাইমস্টোন, এই চার পাঁচটা উপাদান দিয়ে আমি একটা আমার নিজস্ব মিক্সার মেশিন আছে, আমি খাদ্যগুলো ওভাবেই তৈরি করি।
আমরা আপনার উদ্যোক্তা হওয়ার গল্প জানবো, আমরা খামারে গিয়ে আরো বিভিন্ন বিষয়গুলো দর্শকদের জানার চেষ্টা করব, কিভাবে উদ্যোক্তা হলেন, কর্মজীবনে চাকরি পেশায় নেওয়া গিয়ে দীর্ঘদিন থেকে এই পোলট্রি ব্যবসা এবং গবাদি পশুর সাথে আছেন, এই বিষয়গুলো আমরা দর্শকদের জানার চেষ্টা করব। আমরা তো আপনার গরু দেখলাম, মুরগি দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো, বেশ সফলতার সাথে ফার্মিং জগৎটি চালিয়ে যাচ্ছেন। আমরা একটু জানতে চাই শুরুটা কিভাবে হয়েছিল এই পোলট্রি সেক্টরের দিকে আসা এবং পড়াশোনায় কতদূর করেছেন, পড়াশোনা করার পরে চাকরিতে গিয়েছেন কিনা, এই বিষয় থেকে আমরা একটু জানতে চাই শুরুর দিকটা।
শখ করে আমি উনিশশো ছিয়ানব্বই সালে, আমার তখন গ্রাজুয়েশন কমপ্লিট হয়নি, এমত অবস্থায় আঠারোটা মুরগি দিয়ে আমি আমার এই ব্যবসাটা শুরু করি। তো শখ করে করতে করতে এটা আপনার আঠারো থেকে ছত্রিশ থেকে বাহাত্তর থেকে একশো চল্লিশ, আড়াইশো, চারশো, সাতশো, এগারোশো, আঠারোশো, সাতাইশশো, এভাবে আমি আর কি আমার বর্তমান খামারের মুরগির সংখ্যা এবং পরিধি হচ্ছে সাড়ে চার হাজার আর কি।
এই লেয়ার মুরগিটা আসলে কিভাবে লালন পালন করতে হয়, এর সঠিক পরিচর্যা বা যত্নের বিষয়গুলো কি কি থাকে এবং এটা প্রোডাকশন নিয়ে আসা পর্যন্ত খরচ কেমন হয়, কি কি রোগ ব্যাধি রয়েছে, এই বিষয়গুলো থেকে আপনি যদি আমাদের কিছু।
লালন পালনের পদ্ধতি হচ্ছে যে আমরা একদিনের বাচ্চা খুব একটা ভালো নামকরা হ্যাচারি থেকে আমরা গ্রহণ করি। একদিন বয়স থেকে যুগোপযোগী যে সমস্ত রোগগুলো খামারের জন্য খুব বেশি ঝুঁকিপূর্ণ সেই সমস্ত ভ্যাকসিনগুলোকে আমরা নিশ্চিত করে সেই ভ্যাকসিনগুলোকে দিয়ে এবং সুষম পুষ্টি এবং আপনার মানসম্মত খাদ্য, আমি যেহেতু নিজেই আপনার আলাদা আলাদাভাবে উপাদানগুলোকে আমি সংগ্রহ করে আমার আমি নিজেই মিক্সার মেশিনে আমি ওটাকে বানিয়ে আমি এই খাদ্যটাকে দিয়ে আমি মোটামুটি পুলেটটাকে তৈরি করি। তো আমাদের পুলেট পর্যন্ত এটা আমাদের বিগত সময়ের খরচ হিসাবে আমাদের সাড়ে পাঁচশো টাকার মতো পড়ে যায়। বর্তমানে যেহেতু সবকিছুর দাম বেড়ে গেছে, তো এখন হয়তো সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা পড়ে যাবে একটা মুরগির মূল্য আর কি, হুম যে ডিমে নিয়ে আসা।
আচ্ছা, ডিমে নিয়ে আসা পর্যন্ত।
তার পরবর্তীতে খরচ হচ্ছে আমাদের আট টাকা তিরিশ পয়সা করে পার ডিমে উৎপাদন খরচ পড়ে যাচ্ছে। অর্থাৎ আমি বলি যে এক হাজার মুরগি যদি আমাদেরকে নয়শো ডিম দেয় কি সাড়ে আটশো ডিম দেয়, সাড়ে আটশো ডিমকে আমাদের আট টাকা তিরিশ পয়সা করে পড়তেছে একটা ডিমের উৎপাদন খরচ। যারা দেয় না তাদের খরচটাও ওর সঙ্গে যোগ হচ্ছে আর কি, এটাই আর কি। আর যদি আমরা অ্যাভারেজ বলি তাহলে হয়তো প্রতিটা মুরগি আট টাকা করে খাচ্ছে।
তো সেক্ষেত্রে বাজারে যে এখন বর্তমান ডিমের যে দাম
আমরা যেটা ডিম পাচ্ছি, ডিমের দাম মূল্য যেটা পাচ্ছি সেটা আপনার আট টাকার নিচে, অথবা আট টাকাও যদি পেয়ে থাকি, যারা ডিম দিচ্ছে না তাদের টাকাটা এখানে যোগ হওয়ার কারণে আমাদের লস হচ্ছে বর্তমানে।
উনিশশো ছিয়ানব্বই হলে চার বছর, এদের দুই হাজার বাইশ সাল এখন চলতেছে, প্রায় ছাব্বিশ বছরে আপনার খামারের বয়স বা এই পোলট্রি সেক্টরে আসা, বেশ অভিজ্ঞতা রয়েছে এবং এই ছাব্বিশ বছরে হয়তো বিভিন্ন প্রতিবন্ধকতা এসেছে আপনার জীবনে।
জি, পঁচিশ ছাব্বিশ বছর হলো। হুম, জি জি।
আমরা একটু জানতে চাই যে এই ফার্মিং জগতে এসে কি কি সমস্যা ফেস করেছেন এবং সেটাকে কিভাবে ওভারকাম করে এখনো সেটা ধরে আছেন এবং এই যে চার হাজার বা সাড়ে চার হাজার মুরগি এখন লালন পালন হচ্ছে, এই বিষয়গুলো থেকে আমাদের কিছু বলবেন।
দু হাজার সাত সালে আপনার বিশ্বব্যাপী যে বার্ড ফ্লু হয়েছিল, সারা বিশ্বব্যাপী আমরা পোলট্রি সেক্টরটাই আমরা এর কবলে পড়ি। যেমনটা মানুষের ক্ষেত্রে বর্তমান করোনা একটা প্রতিকূলতা যাচ্ছে, ঠিক এটা আমরা বারো থেকে চোদ্দ সাল পর্যন্ত আমরা এটাকে ফেস করতে হয়েছে।
তারপরে আপনার ভ্যাকসিন আবিষ্কার হওয়ার কারণে, ভ্যাকসিনের ব্যবহারের কারণে আমরা হয়তো এটা থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাচ্ছি। বর্তমান আমরা যে সমস্যাটা বলতে সেটা হচ্ছে খাদ্যের মূল্যটার সঙ্গে আমরা সমন্বয় করে এই ব্যবসাটাকে খুলে উঠতে পারতেছি না। আমরা খুব কষ্ট করে আশা নিয়ে আমরা ব্যবসাটাকে এখন পর্যন্ত ধরে আছি আর কি, করতেছি।
আচ্ছা, এই পোলট্রি সেক্টরটা আপনার কাছে কতটা লাভজনক মনে হয়েছে, আসলে কতটা প্রফিটেবল হয়েছিলেন আপনি এবং কি কি সমস্যাগুলো এসেছিল, সেটাতে কি পরিমাণ লস হয়েছে, এই বিষয়গুলো থেকে যদি কিছু বলতেন।
মহান আল্লাহ তাআলাকে কাছে শুকরিয়া গুজার করি যে এই ব্যবসাটাকে যদি সম্পূর্ণরূপে শুধু লসেই হতো তাহলে তো এই ব্যবসায় আমরা ধরে রাখতে পারতাম না, থাকতাম না।
জি জি
যতই প্রতিকূলতা থাক না কেন কিছু না কিছু করে আমরা সুবিধা নিয়ে ব্যবসাটাকে এখন পর্যন্ত ধরে আছি। এক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে খাদ্যের মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে আমরা এখন হিমশিম খেয়ে যাচ্ছি। যে আমরা যদি এটার থেকে আমাদের এই খাদ্যের মূল্যটা যদি একটু সহনশীলতা আসে অথবা আমাদের উৎপাদিত পণ্যটার যদি মূল্যটা আমরা বৃদ্ধি হয় অথবা পায়, আমরা চাই না এটা বৃদ্ধি হয়, আমরা চাই যে আমরা আগের মূল্যেই ডিম বিক্রি করব কিন্তু আমাদের উৎপাদন খরচ কম হোক, এটাই আমরা চাই, এটাই আমাদের আশা। কিন্তু পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে এটা বিশ্বব্যাপী করোনা পরিস্থিতির কারণে অথবা বিদেশে যুদ্ধ হওয়ার কারণে এই মূল্যগুলোর বৃদ্ধি পেয়েছে। আমরা এটাকে এটার সঙ্গে অনেকটা যুদ্ধ করে এই ব্যবসাটাকে আমরা অস্তিত্বটাকে ধরে রাখছি আর কি।
লেয়ার মুরগি পালন আপনাকে সফলতা কতটা দিয়েছে এবং এই লেয়ার মুরগি পালন থেকে আপনি ব্যক্তি জীবনে কি কি করতে পেরেছেন, এই বিষয় থেকে আমাদের যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া গুজার করি। শুরু থেকে খামার করে আমি যতটুকু পারছি নিজের উন্নতি সাধন করছি ইনশাল্লাহ, এবং যেটার পরিপ্রেক্ষিতে আমাকে কোনো চাকরির জন্য আমাকে কখনো কোথাও আমাকে যেতে হয়নি।
যারা পোলট্রি খামার করে আসতেছে তাদের উদ্দেশ্যে উৎসাহমূলক কি বলতে চান এবং আপনি যে এই যে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েও এই খামারটি ধরে রয়েছেন, বাস্তব অভিজ্ঞতা থেকে খামারি ভাইদের উদ্দেশ্যে কি বলবেন?
খামারি ভাইদের উদ্দেশ্যে যেটা বলবো যে আপনারা মনক্ষুণ্ণ হয়ে হাল ছেড়ে দিবেন না। দেখা গেল যে এই সময় আমাদের খুব একটা খারাপ সময় যাচ্ছে, এই সময়টাকে আমাদেরকে অতিবাহিত করতে হবে। এর পাশাপাশি যেটা বলি যে সরকার যদি আমাদেরকে সেক্টরটার উপরে যে যে সমস্ত জায়গা তাদের হস্তক্ষেপ করার মতন পর্যায়ে আছে বা করা সম্ভব, সে সমস্ত জায়গা যদি সরকার আমাদের পাশে দাঁড়াতো, আমাদেরকে যদি ভর্তুকি দিয়ে যদি আমাদের এই সেক্টরটাকে আমাদেরকে একটু আমাদের এই দুঃসময় পাশে দাঁড়াতো, তাহলে আমরা প্রান্তিক খামারিরা সকলে মিলে আমাদের উৎপাদনের ধারাবাহিকতা আমরা ধরে রেখে আমরা মেধাসম্পন্ন জাতি তৈরি করার ক্ষেত্রে যে ভূমিকাটা পালন করে আসতেছি, সস্তায় প্রোটিনের উৎপাদন করে প্রোটিন দিয়ে আমরা যে মেধাসম্পন্ন জাতি তৈরি করার যে ভূমিকা দায়িত্ব পালন করে আসতেছি, এই দায়িত্বটা পালন করার জন্য আমাদের জন্য খুব একটা সুবিধা হতো।
যারা শিক্ষিত উদ্যোক্তা এই সেক্টরে আসতে চায় তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
খামারি বলতে কিন্তু এখন আর অশিক্ষিত, অল্প শিক্ষিত, মূর্খ যারা লেখাপড়া জানে না তাদেরকে বোঝায় না। এখন খামারি বলতে যেটা যাদেরকে বোঝায় তারা হচ্ছে শিক্ষিতই, এবং এই সেক্টরের মধ্যে শিক্ষিত, উচ্চশিক্ষিত যারা আসবে তারাই খুবই ভালো করবে। কারণ হচ্ছে এখানে শিক্ষার প্রয়োজন আছে, এখানে অনেক কিছু গবেষণা করতে হয়, এখানে অনেক কিছু রোগ ব্যাধি সম্পর্কে ধারণা রাখতে হয়, আপনার অনেক কিছু খাদ্য সম্পর্কে একটা ধারণা রাখতে হয়, ভিটামিন সম্পর্কে ধারণা রাখতে হয়। এবং আমি মনে করি যে দেশের শিক্ষিত বেকার যুবকরা বেকার না থেকে এই সেক্টরে এসে আপনারা কাজ শুরু করুন, ইনশাল্লাহ সফলতা আসবে এবং করতে পারবেন ইনশাল্লাহ।
ভবিষ্যতে কি চিন্তা রয়েছে এই পোল্ট্রি ফার্ম এবং হচ্ছে ডেইরি ফার্ম নিয়ে?
সামনের সময় যদি আমরা আশা রাখি ভালো হবে, আমরা যদি ভালো সময় অতিবাহিত করতে পারি, তাহলে আশা রাখি এই সেক্টরে পোলট্রি এবং ডেয়ারিটাকে আরও আধুনিক পোলট্রি ফার্মে আমি রূপান্তরিত করতে চাই, যেখানে আমাদের দেশের বেকার লোকদের কর্মসংস্থান তৈরি হয়, প্রোটিনের ঘাটতি মেটানোর জন্য একটা ভূমিকা পালন করতে পারি আর কি।
ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে সুন্দর পরিকল্পিত যে পোলট্রি খামার গড়ে তুলেছেন সেটার ভবিষ্যতের দিনগুলো মঙ্গল কামনা করছি। সেই সাথে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে যে ব্রাহ্মা গরুটি আপনি প্রস্তুত করেছেন, আমরা আশা করব আমাদের রংপুরের মতো জায়গা থেকে সঠিক মূল্যে আপনি এটি বিক্রি করে লাভবান হবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সামনের দিকে আপনার এই পোলট্রি ফার্ম এবং অ্যাগ্রো ফার্মের দিনগুলো সুগম কামনা করে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ থেকে কথা বলছিলাম একজন সফল উদ্যোক্তা লিংকন ভাইয়ের সঙ্গে। তিনি তার উদ্যমী চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে পোলট্রি সেক্টরে এসে এখানে নিজের কর্মসংস্থান তৈরি করেছেন। শুরুটা ছিল মাত্র আঠারোটি লেয়ার মুরগি থেকে, সেটিও তার পড়াশোনার যে স্টাইপেন্ডের টাকা সেখান থেকে জমানো টাকা থেকে তার এই খামার শুরু। আলহামদুলিল্লাহ সৎ ইচ্ছা এবং পরিশ্রমের মাধ্যমে তার এখানে এখন সাড়ে চার হাজার মুরগি পালনের একটি শেড গড়ে তুলেছেন। এখন মুরগি পালন হচ্ছে বাইশশো পিস। এছাড়াও বাসার ভিতরে একটি ডেয়ারি খামার গড়ে তুলেছেন, নিজেই খাদ্য মিক্সিং মেশিনে খাদ্য তৈরি করতেছেন এবং সেখান থেকে গবাদি পশুকে এবং মুরগিকে খাওয়াচ্ছেন। তো আমরা এই খামারে এসে বিশেষ যে বিষয়টি দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে এখানে লেবার খরচ কমানোর জন্য তিনি একটি আধুনিক যন্ত্র ব্যবহার করেছেন, যেটাকে স্ক্রাইপার বলা হচ্ছে। সেটা দিয়ে তিনি লিটারটাকে শুধুমাত্র একজন লেবারের মাধ্যমে খুব কম সময়ে এটাকে দিনে কয়েকবার পরিষ্কার করে নিতে পারতেছেন। যেহেতু তিনি লিটারটা দিনে কয়েকবার পরিষ্কার করতেছেন, খামারে কোনো দুর্গন্ধ নেই, রোগ ব্যাধি খুবই কম হচ্ছে। অপরদিকে তার এখানে রোগ ব্যাধি কম হওয়ার কারণে আপনার যে মর্টালিটির হার সেটি কিন্তু কমে আসতেছে, এতে কিন্তু লাভের পরিমাণটা বেশি থাকতেছে। দর্শক বন্ধুরা, আমরা উদ্যোক্তা লিংকন ভাইয়ের গড়ে তোলা এই পোলট্রি খামার এবং গবাদি পশু খামারের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানালাম। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।